এই যে দেখো বন্ধুরা, এই যে আমি এই জামাটা পরেছি, তার সাথে এই লুক কেমন লাগছে কমেন্টে জানাও। আর এই যে আমার ছোট ছেলে রেডি হয়েছে, আমরা একটু মন্দিরে যাব বেড়াতে, একটু মন্দিরে পূজা দিতে যাব। তারপরে সন্ধ্যাবেলা জাস্ট কেক কাটিং করবো, আর কিছু করবো না, জাস্ট এইটাই লুক। তুমি বন্ধ করো। আমার হাজব্যান্ড রেডি হয়েছে, আমার ছোট ছেলে, আমি, আর আমার বড় ছেলে নেই, স্কুলে গিয়েছে তাই। হ্যাঁ এই যে ওকে দেখো, আজকে আমাদের এইটাই লুক, সব কিছু ভিডিও পাবে, দেখা যাক। হাই বন্ধুরা, দেখো আজ আমাদের বিবাহবার্ষিক, তাই যে আমার হাজবেন্ড আমায় সিঁদুর পরিয়ে দেবে। লাউ মিষ্টি দাও। বন্ধুরা আমি রেডি হয়েছি, এই যে এটা হচ্ছে আমার আজকের লুক, কেক কাটিং এর লুক, কেমন লাগছে কমেন্টে জানাও। এখন আমার হাজবেন্ড রেডি হয়নি, রেডি হবে। দেখো লেহেঙ্গা, নতুন লেহেঙ্গা জাস্ট আজ বললাম। দেখো এই যে আমার হাজবেন্ড রেডি হয়ে গেছে কোট প্যান্ট পরে, আমিও রেডি হয়ে গেছি। আমার লুকটা জাস্ট দেখো কেমন লাগে, কীরকম যে ভিডিও করবো একবার করে।
এই যে না।
এই যে দেখো আমার লুক আজকে, যে কেক কাটা বলে রেডি হয়ে গেছি, লেহেঙ্গাটা পরে। লেহেঙ্গাটা কেমন লাগছে কমেন্টে জানাও, এবং আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও,
কাঁচা
কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। দেখো tata, bye bye.
Start.
না ফটো তুলবো না। আহ শেষ হয়ে গেছে,
হবে বললাম
হয়ে গেছে, আর হবে নি।
লাউ ফেটে যাবে।
তাই বলে ফেটে যাবে। এই ওই শেষ হয়ে গেছে।
আরে
না মুখটা এদিকে সিধা তুলবে তো, মুখটা দেখা গেল।
আর নাই অন্যান্য রে।
হুম হবে না তোমাদের মুখটা যদি না দেখা যায়।
না রে
আর যা দাঁত মারতেছি ওই।
মা, একজন।
তুই রাঙাচ্ছি কেন?